ঠাকুরনগর হাইস্কুলের গৌরবোজ্জ্বল সাতাত্তর বছরে পদার্পণ উপলক্ষে আজ সকাল থেকেই ছিল স্কুলে একটা সাজ সাজ রব। ছাত্রছাত্রীরা সকাল থেকেই রং বেরঙের বেলুন আর ফুল দিয়ে স্কুল সাজাতে ব্যস্ত। একইভাবে মঞ্চ সাজাতে ব্যস্ত স্কুলের শিক্ষকরাও। গেট সাজাতেও ব্যস্ত রয়েছে আর দল ছাত্ররা। বিদ্যালয়ের আজ সাতাত্তরতম প্রতিষ্ঠা দিবস। আজ থেকে সাতাত্তর বছর আগে উনিশশো উনপঞ্চাশ সালের তেসরা জানুয়ারি যে বিদ্যালয়ের চারা গাছটি রোপিত হয়েছিল, দীর্ঘ পথ অতিক্রম করে আজ তা এক মহিরুহে পরিণত। বেলা এগারোটার পরপরই বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠান মঞ্চের সামনে শুরু হলো আজকের মূল অনুষ্ঠান। একদম শুরুতে জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি মাননীয় শ্রী সুরজিৎ কুমার বিশ্বাস। এরপর বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী অজিতেশ বিশ্বাস।
Salute देना, by salute, salute. Hands up. Jai Hind. Jai Hind.
এরপর শহীদ বেদিতে মাল্যদান করেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শ্রী শুভাশিস চন্দ্র এবং বিদ্যালয়ের অন্য ছাত্ররা। একই সাথে সাথে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শ্রী প্রমথরঞ্জন ঠাকুরের মূর্তি এবং সংবিধানের প্রণেতা আম্বেদকরের মূর্তিতেও মাল্যদান করেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। মঞ্চে তখন যেমন সাজানো রয়েছে সাতাত্তরতম বর্ষ উদযাপনের সুদৃশ্য কেক, ঠিক তেমনি মঞ্চের সামনে রয়েছে গার্জিয়ানদের উজ্জ্বল উপস্থিতি আর অন্য পাশে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উজ্জ্বল উপস্থিতি। বিশিষ্ট অতিথিরা এরপর সমবেতভাবে প্রদীপ প্রজ্বলন করে আজকের অনুষ্ঠানের শুভারম্ভ করেন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিলিতভাবে গাইলেন উদ্বোধনী সঙ্গীত। বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিদ্যালয় পরিচালনা সমিতির মাননীয় সভাপতির সম্মিলিতভাবে কেক কাটা ছিল আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ আকর্ষণ। আর মঞ্চের সামনে বসে ছাত্রছাত্রীরা সেটাকে উপভোগ করলেন দারুণভাবে।
স্কলারশিপ চালু নেই। আমরা প্রায় স্কলারশিপ এই প্রাইজ ছাড়াও আমরা চালু করেছি। তাহলে পরিচালক মণ্ডলীর শিক্ষক শিক্ষিকা এদের নিয়ে আমরা আলোচনা করে ঠিক করলাম যে ফাউন্ডেশন ডেতে।
উদ্বোধনী অনুষ্ঠানের ঠিক পরেই বিভিন্ন ক্লাসের কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। একই সাথে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের নামে যে স্কলারশিপগুলো চালু রয়েছে সেগুলো বিভিন্ন কৃতি ছাত্রছাত্রীদের হাতে আজকের অনুষ্ঠানে তুলে দেওয়া হয়। এরপর মঞ্চে শুরু হয় আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান, যাতে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা।
বিশ্ববিদ্যা প্রাঙ্গণ পরমজল হে পুত্র সঙ্গ বিরাজ হে, শুভ শঙ্খ বাজাও বাজ হে। বিশ্ববিদ্যা তীর্থ প্রাঙ্গণ পরমজল আজ হে, পুত্র সঙ্গ বিরাজ হে, শুভ শঙ্খ বাজাও বাজ হে। ঘন তিমির রাত্রির চির প্রতীক্ষা পূর্ণ কর লহ জ্যোতি দীক্ষা, যাত্রী জন সম সাজ হে।
সব মিলিয়ে ঠাকুরনগর হাইস্কুলের সাতাত্তরতম বর্ষে পদার্পণের দিনটি ছিল সত্যিই অন্যরকম।